চাটনি খেতে আমাদের প্রায় সবারই ভালো লাগে। শেষ পাতে একটু চাটনি হলে পুরো খাবারটাই যেন জমে যায়। তাই চলে এলাম নিত্য নতুন খানা প্রাণ জুড়ানো এক রেসিপি নিয়ে। তাহলে চলুন না রেসিপিটা দেখে নেওয়া যাক। তেলের মধ্যে নিয়ে নিলাম পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা, কেননা টক মানেই পাঁচ ফোড়ন, আর পাঁচ ফোড়ন দিলেই টকের স্বাদ যেন আরো চরম পরিমাণে বেড়ে যায়। এবারে কাঁচা আমের মধ্যে দিয়ে দিলাম অল্প একটু লবণ আর হলুদ, নেড়ে চেড়ে হালকা করে জল দিয়ে দেবো পরিমাণ মতো, ঢাকনা দিয়ে দেবো 5 মিনিট মতো। এরপর পোস্ত লঙ্কা বেটে নেব। ঢাকনা খুলে দেখো আমগুলো প্রায় গলে এসেছে। অস্বস্তিকর গরমে কাঁচা আম মুখে স্বাদ আনে। বাঙালিরা তো বিভিন্ন রকম কাঁচা আমের রেসিপি ভাতের সাথে বানিয়ে খেতে ভালোবাসে, বিশেষ করে টক বা চাটনি। তাই আজকে আমি আমের একটু অন্য ধরনের টক মিষ্টি রেসিপি দিলাম। কাঁচা আমগুলো যখন গলে যাবে এর মধ্যে বানিয়ে রাখা পোস্তর পেস্টটা দিয়ে অল্প একটু চিনি দিয়ে দেবো। চিনিটা যে যার পরিমাণ মতো দেবে, তবে এক্ষেত্রে চিনির পরিমাণ কম দিলেই ভালো লাগবে খেতে। আমের চাটনি তো আমার রেডি। ভাতের সাথে এই গরমের দুপুরে একটু টক হলে যেন প্রাণ জুড়িয়ে যায়। আমার তো আমের চাটনির রেসিপি কমপ্লিট। আপনারা বাড়িতে বানিয়ে ফেলুন আর পরিবেশন করুন গরম গরম ভাতের সাথে। সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন।